আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ যাহা দান করেছে, কেউ যদি তাহার বিকল্প কিছু করতে চায়, তখনই মানুষ সম্মানের সাথে সাথে ব্যক্তিত্ব হারায়। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। বর্তমানে আমাদের দেশের ট্রেন্ডিং সমস্যার ভিতরে নাম্বার ওয়ানে আছে কন্টেন্ট মনিটাইজেশন। এখন আপনারা অনেকেই রাগ করতে পারেন বা অনেকেই এই কথাটাকে নেগেটিভ ভাবে চিন্তা করতে পারেন। আসলে আমি নেগেটিভ দিক থেকেই কথাটা বলি নাই বা নেগেটিভ কোনো চিন্তা ভাবনা থেকেই কথাটা বলিনি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা আমাদের সমাজের জন্য, দেশের জন্য সমস্যা হয়ে দাঁড়াইছে। এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন প্রত্যাশী, যারা ফেসবুকে আশা ভরসা নিয়ে কাজ করতেছেন, হয়তোবা তারা আমার প্রতি খুবই ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন, খুবই রাগ হয়ে যাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমরা দীর্ঘদিন যাবৎ এত কষ্ট করেছি, এত কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, সেই কন্টেন্ট মনিটাইজেশন নাকি আজকে সমস্যা হয়ে দাঁড়াইছে। তাই সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, কেউ আমার প্রতি ক্ষিপ্ত হবেন না, ক্ষুব্ধ হবেন না। সবার জন্য এই কন্টেন্ট মনিটাইজেশনটা সমস্যা হয়ে দাঁড়ায় না, তবে কিছু কিছু মানুষের জন্য সমস্যা হয়ে দাঁড়াইছে। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টাই ক্লিয়ার করব কিভাবে আমাদের দেশের জন্য, আমাদের সমাজের জন্য কন্টেন্ট মনিটাইজেশনটা সমস্যা হয়ে দাঁড়াইছে। আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা জানি না, যদি লক্ষ্য করে থাকেন তাহলে ভালো কথা, আর যদি লক্ষ্য না করে থাকেন এই বিষয়টা একটু লক্ষ্য করে দেখবেন আসলে আমার কথাগুলোর সাথে বাস্তবতার সাথে মিল আছে কিনা। এই কন্টেন্ট মনিটাইজেশনের নেশা আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে, দিন দিন আমাদেরকে পাগল বানিয়ে দিতেছে। সাথে সাথে এই কন্টেন্ট মনিটাইজেশনের নেশা কেড়ে নিতেছে মানুষের মনুষ্যত্ব, মানুষের ব্যক্তিত্ব, আমাদের ব্যক্তিত্ব। এই কন্টেন্ট মনিটাইজেশনের নেশায় মানুষ তাদের ব্যক্তিত্ব হারাচ্ছে অহরহ, কিন্তু ম্যাক্সিমাম মানুষের সেদিকে খেয়ালই নেই। নেশা একটাই, কন্টেন্ট মনিটাইজেশন পেতেই হবে। এই কন্টেন্ট মনিটাইজেশনের নেশায় আজকে কিছু কিছু মানুষ তাদের অবস্থানে ভুলে গেছে, আর তাদের জন্যই বর্তমানে এই কন্টেন্ট মনিটাইজেশনটা একটা সমস্যা হয়ে দাঁড়াইছে। বর্তমানে কি পরিমাণ যে মানুষ পাগলামি সাগলামি শুরু করছে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায়, ফেসবুক থেকে ইনকাম করার আশায়, এটা ভাবা যায় না। এই সোশ্যাল মিডিয়ার যুগে, ফেসবুক, ইউটিউব, টিকটকের যুগে আমি সবার উদ্দেশ্যে একটি কথাই বলবো, ভাই সবারে দিয়ে সবকিছু হয় না, সবারে দিয়ে সবকিছু সম্ভব নয়। এটা আল্লাহ প্রদত্ত বিষয়। আল্লাহ এক একজনকে এক একটা প্রতিভা বা এক একটা যোগ্যতা দান করেছে। আপনি আমি চাইলেও আমাদের প্রতিভা বা আমাদের যোগ্যতার বাইরে গিয়ে কিছু করতে পারবো না। এখন অনেকেই বলবেন চেষ্টা করলে সবকিছুই সম্ভব। হ্যাঁ, চেষ্টা করলে সবকিছুই সম্ভব, তবে আপনার যেই বিষয়ের উপরে ধারণা আছে, যেই বিষয়ের উপরে আপনার অভিজ্ঞতা আছে, সেই বিষয়ের উপরে চেষ্টা করলে আপনি সফল হতে পারবেন। সেই বিষয়ের উপরে আপনি ভরসা করে, সেই বিষয়ের উপরে আপনার কনফিডেন্স রেখে আপনি চেষ্টা করলে আপনি সফল হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যেসব বিষয় আল্লাহ আপনাকে আমাকে দান করে নাই, সেই সব বিষয় নিয়ে যদি আমরা চেষ্টা করি, ফিকির করি, তাহলে আমি মনে করি আমাদের সময়টাই ব্যর্থ যাবে, আমাদের এই সময়টাই অযথা অপচয় হবে। যে যাই মনে করেন না কেন, সবারে দিয়ে যদি সবকিছু সম্ভব হইতো তাহলে আমাদের দেশে সবাই নায়ক থাকতো, সবাই গায়ক থাকতো, সবাই কবি সাহিত্যিক থাকতো। তাহলে আর ভিন্ন ভিন্ন কোনো সেক্টরের দরকার ছিল না, তাহলে ভিন্ন ভিন্ন সেক্টরে ভিন্ন ভিন্ন ভাবে কোনো মানুষ নিয়োগ দেওয়ার প্রয়োজন ছিল না। ধরুন এখন আপনি একটি সম্মানজনক অবস্থানে আছেন, সেখানে থেকে যদি আপনি এমন কোনো কার্যকলাপ করেন যেটা আপনার সাথে কোনোভাবেই যায় না, যেটা আপনার ব্যক্তিত্বের সাথে কোনোভাবেই মানায় না, সেই সমস্ত কাজকর্ম যদি আপনি করেন অন্যের দেখা দেখি, কন্টেন্ট মনিটাইজেশনের নেশায়, ফেসবুক থেকে সামান্য কিছু টাকা ইনকাম করার নেশায়, তখনই মানুষ এটাকে পাগলামির কাতারে দাঁড় করায়, তখনই মানুষ এই সমস্ত কাজকর্মকে পাগলামি বলে। আর এই ধরনের কিছু মানুষের জন্যই আমাদের সমাজে, আমাদের দেশে কন্টেন্ট মনিটাইজেশনটা একটা সমস্যা হয়ে দাঁড়াইছে। আল্লাহ যারে যেই যোগ্যতা দেয় নাই, মানুষ যদি জোর করে সেটা নিয়ে মতামতি করে, আপনি আমি যদি অন্যের দেখা দেখি সেটাই করতে যাই, তখনই আপনি আমি মানুষের দরবারে হাসির পাত্র হয়ে উঠি। তখনই মানুষ মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করার সুযোগ পায়, তখনই মানুষ মানুষকে পাগলের কাতারে দাঁড় করানোর সুযোগ পায়। আর এই সমস্ত মানুষের জন্যই কন্টেন্ট মনিটাইজেশনটা বর্তমানে আমাদের দেশের জন্য, বর্তমানে আমাদের সমাজের জন্য সমস্যা হয়ে দাঁড়াইছে। ধরুন আপনি একজন অফলাইনে সম্মানী ব্যক্তি, আপনি সমাজের একজন গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনাকে সমাজের মানুষ সম্মান করে, রেসপেক্ট করে। আপনি একটি কথা বললে সমাজের মানুষ সেই কথাটাকে মানার চেষ্টা করে। এখন আপনি যদি অন্যের দেখা দেখি পিছনের কাপড় মাথায় উঠে ভিডিও বানান, অনলাইনে আইসা লাফালাফি করেন, ফেসবুকে আইসা লাফালাফির ভিডিও বানান, ফেসবুকে আইসা পাগলামি সাগলামি করেন, এখন আপনি বলুন এর মাধ্যমে কি আপনার ব্যক্তিত্ব নষ্ট হইতেছে না আপনি ব্যক্তিত্ব অর্জন করতেছেন? হয়তোবা এই সমস্ত পাগলামি সাগলামি করে এই সমস্ত ফালতু ভিডিও বানায়া কিছু টাকা অর্জন করতে পারবেন, কিন্তু আপনাকে মানুষ কখনো আর আগের মতো সম্মান করবে না। এখন আমাকে অনেকেই প্রশ্ন করতে পারেন, টাকা পয়সা থাকলে ব্যক্তিত্ব, সম্মান এগুলো অটো চলে আসে, এগুলো অটো অর্জন হয়ে যায়। তবে একটি কথা মনে রাখবেন, ক্ষত শুকিয়ে গেলেও ক্ষতর দাগ যায় না কিন্তু। তাহলে এখন আপনারা চিন্তা করে দেখুন, আমি যে ভিডিওর শুরুতে বলছি কন্টেন্ট মনিটাইজেশনটা বর্তমানে আমাদের দেশের জন্য, আমাদের সমাজের জন্য সবচেয়ে বড় একটি সমস্যার কারণ হয়ে দাঁড়াইছে। এখন আমার কথার সাথে এবং বর্তমানের প্রেক্ষাপটের সাথে মিল আছে না নাই সেটা আপনারাই বিবেচনা করুন। আমার কথাতে লজিক আছে না নাই সেটা আপনারাই বিবেচনা করুন। এই সমস্ত বিষয়গুলো বর্তমানে আমাদের সমাজে ঘটে না না ঘটে এখন আপনারাই বিবেচনা করুন। তাই ভিডিও শেষ মুহূর্তে এসে সবার উদ্দেশ্যে আমার মেসেজ থাকবে, আপনারা যে যেই বিষয়ে অভিজ্ঞ সেই বিষয় নিয়ে চেষ্টা করতে পারেন, সেই বিষয়ের উপরে পরিশ্রম করতে পারেন।
অযথা অন্যের দেখাদেখি কোনো কিছু করতে গিয়ে মানুষের দরবারে হাসির পাত্র হওয়া থেকে বিরত থাকুন। এতে সম্মান এবং ব্যক্তিত্ব দুটাই হেফাজতে থাকবে। আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হলো, আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করি, তাই বলে যে আমার ভুল হবে না বিষয়টি এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমিও একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে নতুন কোনো ভিডিওতে। দোয়া করে আল্লাহ তাআলা সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।